দু হাজার চব্বিশ সালটা স্বপ্নের মতো পার করেছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও সাবেক চ্যাম্পিয়ন স্পেন। দু হাজার দশ সালে সাউথ আফ্রিকা বিশ্বকাপে ইনিয়েস্তার একমাত্র গোলে নেদারল্যান্ডসকে হারিয়ে প্রথমবার চ্যাম্পিয়ন হয় স্পেন। এরপর তিনটি বিশ্বকাপ খেললেও পায়নি সাফল্যের দেখা। দু হাজার চোদ্দোতে ব্রাজিল বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকেই বিদায়, আঠারোতে স্বাগতিক রাশিয়ার কাছে ট্রাইবেকারে হেরে বিদায় নেয় স্পেন। কাতার বিশ্বকাপেও একই ঘটনার জন্ম দেয় সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে দু হাজার তেইশ সালে প্রথমবারের মতো নেশনস লিগ জয়ের পর একঝাঁক তরুণ ফুটবলারদের নিয়ে ইউরো শিরোপা গড়ে তোলে স্পেন। বার্লিনের অলিম্পিক স্টেডিয়ামে ইংল্যান্ডকে কাঁদিয়ে এক যুগ পর গড়ে তোলে ইউরো শিরোপা। স্পেনের ইউরো জয়ে বড় অবদান রাখেন দুই তরুণ ফুটবলার নিকো উইলিয়ামস ও লামিন ইয়ামাল এবং আসরের সেরা ফুটবলার হন ম্যানচেস্টার সিটির মিডফিল্ডার রদ্রি। আন্তর্জাতিক ফুটবলে এবার অন্যতম আলোচিত ঘটনা ছিল ভিনিসিয়াসকে পেছনে ফেলে রদ্রির ব্যালন ডি'অর জয়। আঠাশ অক্টোবর প্যারিসে যাওয়ার জন্য প্রস্তুত ছিল রিয়াল মাদ্রিদ। আগেই বিজয়ীর নাম প্রকাশ হওয়ায় অনুষ্ঠান বয়কট করেন রিয়াল মাদ্রিদের পুরো টিম। ভিনিকে পেছনে ফেলে প্রথমবারের মতো এই মর্যাদার পুরস্কার জিতেন রদ্রি। তারপর এ নিয়ে হয়েছে অনেক আলোচনা সমালোচনা। এদিকে স্বপ্নের মতো একটা বছর কেটেছে আর্জেন্টিনার। দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠত্বের আসর কোপা আমেরিকায় রেকর্ড ষোলোতম শিরোপা জয় করে আলবেসেলিস্তেরা। কলম্বিয়ার তেইশ বছরের অপেক্ষা আরও দীর্ঘায়িত করে ফাইনালে এক শূন্য গোলে জয় তুলে নেয় বিশ্ব চ্যাম্পিয়নরা। তেষট্টি মিনিটে মেসি অশ্রুসিক্ত নয়নে মাঠ ছাড়লেও মাঠে তার প্রভাব পড়তে দেননি দীর্ঘদিনের সতীর্থ ডি মারিয়া। বদলি হিসাবে মাঠে নামা লো সেলসোর পাস থেকে ম্যাচের এক্সট্রা টাইমে দলের জয়সূচক গোলটি করেন লাউতারো মার্টিনেজ। ফাইনালের সেরা খেলোয়াড় হন ডি মারিয়া। এই ম্যাচ দিয়ে চোখের জলে দীর্ঘ ষোলো বছরের বর্ণিল ক্যারিয়ারের ইতি টানেন মারিয়া। শিরোপা জিততে না পারলেও আসরের সেরা খেলোয়াড় হন হামেদ রদ্রিগেজ। আসরে পাঁচ গোল করে গোল্ডেন বুট জিতে নেন ইন্টার মিলানের ফরওয়ার্ড লাউতারো মার্টিনেজ। বিশ্বকাপে সেরা গোলরক্ষক হওয়ার কোপা আমেরিকায়ও দুর্দান্ত খেলে সেরা গোলরক্ষকের পুরস্কার জিতেন Emi Martinez. Quarter final, semifinal, ফাইনালে মার্টিনেজের দুর্দান্ত সেভে ব্যাক টু ব্যাক শিরোপা জিতে আর্জেন্টিনা।